আইয়ুব আলাইহিস সালামকে আঠারো বছর রোগে ভোগার পর তিনি পরিত্রাণ দিয়েছিলেন, তার দোয়া কবুল হয়েছিলেন, অনুগ্রহ করেছিলেন। আইয়ুব আলাইহিস সালাম একজন নবী ছিলেন, আবার প্রেসিডেন্ট ছিলেন, বিশাল বড় ধন সম্পদের বাদশাহ যিনি ছিলেন, ধন সম্পদের অধিকারী ছিলেন। এগারোটা সন্তান একই দিনে মৃত্যুবরণ করেছিলেন, মেষপাল মৃত্যুবরণ করেছিলেন। শয়তান বলছিল, আল্লাহ তুমি আমাকে একটু সুযোগ দাও, তোমার আইয়ুবকে আমি পথ ভ্রষ্ট করে ছাড়ব। আল্লাহ বলছিলেন, আমি যে বান্দার উপর অনুগ্রহ করি, তুমি যদি আজীবন চেষ্টা করো, তারপরে তুমি তার একটা পশমও টলাইতে পারবে না। জোরে বলি সুবহানাল্লাহ। এরকম অনেক কষ্ট দিয়েছেন শয়তান, কিন্তু তিনি ঈমান থেকে বিচ্যুত হননি, আল্লাহর উপর ভরসা থেকে তিনি বিচ্যুত হননি। এক পর্যায়ে তেনার ধন সম্পদ শেষ, স্ত্রী পরিবার পরিজন শেষ, চারজন স্ত্রী তিনজন চলে গেছেন, এবং শরীরের মধ্যে পোকা ধরেছেন, খাদ্য সামগ্রী নাই। বিবি রহিমা তার একজন স্ত্রী ছিলেন, এরকম মানুষের বাড়িতে কাজকর্ম করে নিয়ে এসে তাকে খাওয়ান। কোনো একদিন কাজ হয়নি, মাথার চুল বিক্রি করে তার জন্য খাদ্যের ব্যবস্থা করে রহিমা নিয়ে এসেছেন। ওই সময় শয়তান আসি ইদ্রিস আলাইহিস ইয়া আইয়ুব আলাইহিস সালামকে ওয়াসওয়াসা দিছেন, তোমার স্ত্রী অপকর্মে লিপ্ত হওয়ার কারণে মানুষ তার চুলগুলো কর্তন করে দিয়েছে। তখন তিনি রহিমার সঙ্গে আর কথা বলেন না, তাকে বিচ্ছেদ করে দিলেন। কিন্তু নবীদের কাছে আল্লাহ পাকের ওহী আসে, জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক ওহির মাধ্যমে জানায় দিলেন, তোমার স্ত্রী রহিমার সতীত্ব নষ্ট হয়নি, সে এভাবে তার চুল বিক্রি করে তোমার খাদ্যের ব্যবস্থা করেছে। তখন এ কথা শোনার পর তার সঙ্গে সম্পর্ক স্থাপন করলেন, গ্রাম থেকে তাকে বের করে দেওয়া হলো। এ রোগের কারণে তার দুর্গন্ধ ছড়ায় গেল। এরকম জঙ্গলের মধ্যে বসবাস করেন, সেখানে দিনাতিপাত করেন। রহিমা কাজ করে খাদ্য সামগ্রী নিয়ে যান। এক পর্যায়ে এই তার শরীরে পোকা খাইতে খাইতে জিহ্বায় পোকা হয়ে গেল। বারবার তাকে রহিমা দোয়া করতে বলেন যে তুমি কি আল্লাহর কাছে একটু দোয়া করতে পারো না তোমার রোগ মুক্তির জন্য? আইয়ুব আলাইহিস সালাম বলেন, আমার আল্লাহ দেখে না, আমাকে ভালো করা লাগবে কি না? কি সুবহানাল্লাহ বলবেন না? আমরা তো সামান্য তো অস্থির হয়ে যাই, কি করি আর না করি। কয় আমি সুস্থ হব না না হব, আমার রোগ ভালো হবে কিনা আমার আল্লাহ আমাকে দেখে না। এবারে যখন জিহ্বায় পোকা দিছে, তখন জিহ্বাগুলো আর নড়াইতে পারে না, আল্লাহর জিকির করতে পারে না। তখন আইয়ুব আলাইহিস সালাম একদিন বলতেছেন, আল্লাহ তুমি যদি আমার জিহ্বায় পোকা দাও, তোমাকে আমি ডাকবো কেমনে, আমি জিহ্বা নড়াবো কেমনে, তোমার জিকির করবো কেমনে? আল্লাহ তুমি সুস্থতা দান করে দাও, আমার জিহ্বাটা ভালো করে দাও, যেন তোমাকে আমি ডাকতে পারি। সেই দিন আল্লাহ পাক তার দোয়া কবুল করেছিলেন। আঠারো বছর এই বিভিন্ন রোগে বিভিন্ন পরীক্ষায় ভোগার পর আল্লাহ পাক তাকে মুক্তি দিয়েছিলেন।